আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তানভীর কোয়েল ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোয়েল পাখির খাঁচার যে ফ্রেম সেগুলো তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা এগুলো তৈরি করি। তো আমার একটা কাস্টমার দুটা খাঁচার অর্ডার দিয়েছিল, 500 500 1000। তো সেই খাঁচাগুলো আমরা রেডি করতেছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে খাঁচার ফ্রেমের যে কাঠামোগুলা আমরা নেট দিয়ে আটকিয়েছি। তো তাদের কোয়েল পাখির খাঁচা অল্প দামের মধ্যে প্রয়োজন, 500, 1000, 1500, 2000, তারা যোগাযোগ করবেন। এগুলা আমাদের এই খাঁচাগুলা মোটামুটি 5 থেকে 7 বছরেও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, ঘুণ টুন কিছু ধরে না। তার মধ্যে আমরা এগুলাতে মূলত লম্বু গাছ আর হচ্ছে মেহগনি গাছের যে কাঠ, সেই কাঠগুলো ব্যবহার করে থাকি এবং নেটগুলোও আলহামদুলিল্লাহ খুব ভালো মানের নেট। তো যাদের খাঁচার প্রয়োজন, এগুলো মূলত পুরো একটা সেট থাকবে, যাতে খাবার পাত্র থাকবে, পানির পাত্র থাকবে এবং নিচে যে পায়খানার যে ট্রে সেগুলো থাকবে। তো ফুল সেট আলহামদুলিল্লাহ আমরা বিক্রি করতেছি আপনার 1000 পাখির সেট 25,000 টাকা। তো বলতে পারেন যে এত বেশি দাম কেন? তো আপনার যে লোহার খাঁচাগুলো ছিল সেগুলো আগে দাম ছিল 16-17 হাজার টাকা, এখন সেগুলোর দাম বেড়ে হয়ে গেছে আপনার মোটামুটি 24 থেকে 27 হাজার টাকার মতো। হ্যাঁ, তো সে হিসাবে তার অর্ধেক দামে আমরা আপনাদেরকে দিচ্ছি কাঠের খাঁচাগুলো। তো এই কাঠের দাম কম হলেও এর যে নেট এবং যে হচ্ছে পাইপ, তারপর নিচে ট্রে, এগুলোর খরচ অনেক বেশি পড়ে যায় আর মিস্ত্রি খরচও বেশি পড়ে যায় মোটামুটি, যার কারণে হয়তো কিছুটা দাম বেশি লাগতে পারে, কিন্তু এটা প্রস্তুত করাতে যে পরিমাণ খাটনি সে হিসাবে দাম আলহামদুলিল্লাহ ঠিকই আছে। তো আপনারা যদি চান আমাদের থেকে আপনারা 500, 1000, 1500 পাখির কোয়েল পাখির যে হচ্ছে ফুল সেট নিতে পারবেন ইনশাআল্লাহ। আলাপ আলোচনায় হয়তো কিছুটা কম রাখা যেতে পারে। তো আমাদের ঠিকানা শান্তিনগর সরকারি কলেজের উত্তর পাশে, জয়পুরহাট। আপনারা আমাদের থেকে এগুলা যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা বলে রাখি, আমরা আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব হ্যাচারি আছে আলহামদুলিল্লাহ, যেখান থেকে আমাদের প্রতি সপ্তাহে জিরো বাচ্চা বের হয়। আপনারা চাইলে জিরো বাচ্চা কোয়েল পাখি, আমরা অন্য কিছু নিয়ে কাজ করতেছি না আপাতত, শুধু কোয়েল পাখির জন্য। পিওর যে জাপানি জাতটা আছে 100%, সেই জাপানি জাতটা নিয়ে আপাতত আমরা আলহামদুলিল্লাহ শুরু করেছি। আপনারা চাইলে আমাদের থেকে জিরো বাচ্চা 20 দিন, 25 দিন, 27 দিন, 30 দিনের যে 100% মহিলা পাখি এবং আপনার যে খাওয়ার যে পাখিগুলো থাকে পুরুষ পাখি, সেগুলো আমাদের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠানো আলহামদুলিল্লাহ সম্ভব। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।